আসসালামু আলাইকুম, I hope সকলেই ভালো আছেন। Powerfull BD আমাদের সাথে কিভাবে প্রতারণা করতেছে, Powerfull BD যে একটা জুয়ার ওয়েবসাইট সেইটা আমি আপনাদেরকে আজকে একদম ক্লিয়ার করে বুঝিয়ে দেব। এই বিষয়টা কোম্পানির কর্তৃপক্ষকে অনেকবার জানানোর পরেও কিন্তু এটা পরিবর্তন করে নাই। আমি যখন ভিডিও আপলোড করেছিলাম আপনারা আমার ভিডিও দেখে প্রায় ষাট জন মানুষ জয়েন হয়েছেন, বাট বর্তমানে Powerfull বিডিতে কাজ করা কতটুকু জায়েজ হবে আপনাদের জন্য আমি সেইটাই আমি আপনাদেরকে উল্লেখ করব। এবং Powerfull বিডির যিনি অ্যাডমিন আছেন এমডি সাইফুল ইসলাম, উনি খুব ভালো মনের একজন মানুষ। আমার এই ভিডিওটা দেখার পর হয়তো বা উনি কোন সিদ্ধান্ত নেবেন একমাত্র আল্লাহ জানে, কিন্তু আমি ওনাকে বলবো আপনি যদি পরিবর্তন হন আপনার সাথে অবশ্যই রয়েছে। কিন্তু Powerfull BD কিভাবে একটা জুয়ার ওয়েবসাইট এবং সেইখানে কাজ করা বর্তমানে হারাম, সেই বিষয়টাই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। সো এই মুহূর্তে আমি আপনাদেরকে এটা দেখাবো যে Powerfull BD আমরা যখন তিনশো টাকা দিয়ে জয়েন হই সেই টাকাটা আসলে কোথায় যায় এবং কিভাবে বন্টন হয় এবং কোম্পানি এখান থেকে কত টাকা পাচ্ছে, আমাদেরকে কত টাকা দিচ্ছে এবং আমাদেরকে শেষ পর্যন্ত কোম্পানি কত টাকা দিবে, টোটাল বিষয়টা আমি আপনাদের মাধ্যমে তুলে ধরবো। সো যখন একজন মানুষ এখানে কোম্পানিতে জয়েন হয়, কোম্পানিতে জয়েন হওয়া মাত্রই তার যে টাকাটা আছে ইনস্ট্যান্ট ন্যানো সেকেন্ডের ভিতরে দশটা জেনারেশনে বন্টন হয়ে যায়। তো দশটা জেনারেশনে টোটাল বন্টন হয়ে হচ্ছে একশো তিয়াত্তর টাকা, মানে প্রথম চ্যানেল পায় সত্তর টাকা, দ্বিতীয় চ্যানেল পঁয়ত্রিশ টাকা, এইভাবে দশটা জেনারেশনে একশো তিয়াত্তর টাকা মোট খরচ হয়। তারপর হচ্ছে একটা নতুন মানুষ যখন অ্যাকাউন্ট খুলবে প্রতিদিন অটো স্কিম ইনকাম থেকে সে মনে করেন যে শুধুমাত্র স্পিন করে করে তার ভাগ্যটাকে মনে করেন যে নির্ধারণ করে করে সে কত টাকা পাবে, ত্রিশ টাকা বা চল্লিশ টাকা, কেউ ষাট টাকা পেতে পারে। তো এখানে মনে করেন যে দুইশো টাকার মতো আমি ধরে নিলাম। তো তারপর এখানে ওয়াচ ভিডিওর জায়গায় সে দুইটা ভিডিও পাবে, দুইটা ভিডিও থেকে মোট চার টাকা ইনকাম করতে পারবে। তো আমি ধরে নিলাম যে দুইশো চার টাকা। তো তারপর এখানে আর আপনি কোনো সুযোগ সুবিধা পাবেন না। তো দুইশো চার টাকা আর বাকি মনে করেন যে একশো টাকা যে আছে ওইটা সরাসরি মনে করেন যে কোম্পানির ফান্ডে গিয়ে জমা হবে, যেটা আপনার জন্য একটা সময় লিডার ফান্ড এবং আপনার জন্য দেবে হচ্ছে টার্গেট স্যালারি, দৈনিক টার্গেট বোনাস, এগুলো আপনাকে দেবে। সো এখানে আসলে কিভাবে এই সাইটটা জুয়ার সাইটে পরিণত হলো আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। সো টার্গেট স্যালারিতে যদি আমি যাই তো সেইখানে আপনারা দেখতে পারবেন যে একটা স্পিন নামক একটা অপশন আছে। আচ্ছা ভাই, এখানে দেখেন একটা অপশন আছে যে প্রথম জেনারেশনে আপনি যদি এখানে স্যালারিটা অ্যাচিভ করতে যান, এখানে সর্বোচ্চ স্যালারি কয় হাজার টাকা? সর্বোচ্চ স্যালারি হচ্ছে পাঁচ হাজার টাকা। চিন্তা করছেন? তো এখানে যদি আমি যদি স্যালারি অ্যাচিভ করতে চাই তাহলে আমার কয়টা শর্ত পূরণ করতে হবে? তিনটা শর্ত পূরণ করতে হবে। প্রথম লেভেলে আমার ভেরিফাই পনেরো জন লাগবে, দ্বিতীয় লেভেলে আমার ভেরিফাই লাগবে হচ্ছে সতেরো বিশ জন, তৃতীয় লেভেলে আমার লাগবে হচ্ছে পঁচিশ জন। তো একটা মানুষ এই তিনটা লেভেল কমপ্লিট করার পর যখন সে স্পিন করবে সে কেউ পাবে হচ্ছে ছয়শো টাকা, আবার কেউ পাবে হচ্ছে পাঁচ হাজার টাকা। তো চিন্তা করেন, কষ্ট কিন্তু সমান করলো, কষ্ট সমান করলো, পরিশ্রম সমান করলো, শুধুমাত্র এই স্পিন নামক ভাগ্যের চাকাটা তার মনে করেন যে ছয়শো টাকা বা একদম নিম্নমানের একটা পরিশ্রমে মনে করেন যে টেকিয়ে দিল। তো এইটা কি ঠিক? পরিশ্রমও সমান করলো, কষ্ট দিল এবং কোম্পানিকে যেইটা টার্গেট দিয়েছিল সেইটা দিল, কিন্তু এই স্পিন নামক যে একটা জুয়ার একটা, আমি যদি বলি একটা জুয়ার একটা সাইট বা জুয়ার একটা আসলে যেই চক্র যেটা আছে, এইটার কারণে সে সে পেল ছয়শো টাকা, আবার কেউ পেলো পাঁচ হাজার টাকা। তো এইটা এইটা দিয়ে আসলে আপনি বুঝাইতে চান কি? কষ্ট তো সমান করলো, তো বাকি যে কেউ যদি ছয়শো টাকা পায়, আমি অধিকাংশ যদি বলি কেউ হয়তো বা বারোশো টাকা, কেউ হয়তো বা ছয়শো টাকা এইরকম পাবে। তো আমি যদি বলি তাহলে এই ছয়শো টাকা যদি পায়, বাকি টাকা তো কোম্পানির ফান্ডে গেল। আমি সরাসরি একটা কথা বলতে চাই, এটা কি ইনকাম সিস্টেম না লটারির চলনায় ঠকানোর ফাঁদ? প্রথমে বলি, কোনো ওয়েবসাইট যদি বলে স্পিন করে ইনকাম হবে, সেখানে ভাগ্যের উপর ইনকাম নির্ভর করেছে, সেটা ইনকাম প্ল্যাটফর্ম না, সেটা এক ধরনের জুয়া। কারণ আমি যদি আমার সময়, শ্রম, মেধা দিয়ে কাজ করি আর তার পাশের মানুষও একই কাজ করে, তাহলে তার আয় তিন হাজার টাকা, আমারটা হয় ছয়শো টাকা। এটার মানে হচ্ছে শ্রম দিয়ে নয়, বরং ভাগ্য দিয়ে বিচার করা হচ্ছে। এটা কখনোই গ্রহণযোগ্য নয়। কোম্পানির মূল উদ্দেশ্য কি? তারা প্রথমে মনে করেন যে আপনারা বিগ একটা স্বপ্ন দেখাবে এবং সেইটার দেখে আপনি কাজ শুরু করবেন, কিন্তু পরবর্তীতে কোনো আপডেট নাই, কোনো প্রমাণ নাই, কেউ ইনকাম পাচ্ছে কিনা তার কোনো ট্রান্সপারেন্সি নাই। আর এখন দেখতেছি যে যারা কাজ করতেছে তাদের উপরও সব দোষ। আমি স্পিন করলাম, আমার ভাগ্য ভালো হলে আমি পাবো, তাহলে প্রশ্ন, তাহলে তাদের প্ল্যান কোথায়, তাদের প্রফিট শেয়ার কোথায়? তারা কি শুধু স্পিন নামক চলাৎকার দিয়ে লোভ দেখে নিজেরা টাকা খাচ্ছে না? এমন সিস্টেম যারা বানায় তারা মানুষকে লুভে ফেলে, এক ধরনের ডিজিটাল জুয়ায় জড়ায়, আর সেটা সরাসরি প্রতারণার পর্যায়ে পড়ে। বেশিরভাগ মানুষ যখন ছয়শো পাঁচশো বা কম অ্যামাউন্ট পায়, তখন সেই ফারাক থেকে কোম্পানি মোটা অঙ্ক টাকা রাখে। মানে আপনি একশো পার্সেন্ট শ্রম দিলেন, কিন্তু ভাগ্য নামক স্পিনের কারণে আপনার ইনকাম হইলো বিশ পার্সেন্ট, বাকিটা কোম্পানি খেয়ে ফেলছে। তো যে ওয়েবসাইটের ইনকামের নামে স্পিন করে, ভাগ্যের দোহাই দেয়, প্রতিশ্রুতি দিয়ে পালায়, কোনো প্রমাণ দেখায় না, সে সাইট ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর ক্ষতিরও কারণ হতে পারে। মানুষকে ধোঁকা দেওয়ার জন্য তারা নিজেরাই ধ্বংস হবে, কিন্তু হাজারো তরুণ তরুণী তাদের ফাতে ফরে ক্ষতিগ্রস্ত হবে। আমি Powerfull BD চরম সমালোচনা করলাম। এখন যদি কোম্পানি আমাকে মনে করে যে আমার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে, তাহলে কোম্পানি আরও বড় একটি ভুল করবে। কারণ আমি যেই সমালোচনা করেছি সেটা গঠনমূলক কিনা আপনি আগে বিচার করে দেখবেন। সো তারপর আপনি যদি টার্গেট স্যালারি এবং যে আপডেটগুলো আছে আপলাইন আপডেট, এই আপডেটগুলো আমি আপনাকে বলবো আপনি যত দ্রুত সম্ভব নিয়ে আসেন, তাহলে আপনার ওয়েবসাইটে আমরা কাজ করব। আর যদি না করেন তাহলে আমি সাইবার সিকিউরিটিতে কাজ করি, আপনার ওয়েবসাইটের বিরুদ্ধে অ্যাকশন নিতে আমি বাধ্য হব। আমি বাংলাদেশের ভিতরে যত ওয়েবসাইট আছে প্রত্যেকটা ওয়েবসাইট আমি আপনাদের সামনে ভালো যেগুলো হয় সেগুলো আমি আপনাদেরকে সামনে তুলে ধরি এবং আপনারা কাজ করেন সেইখানে। সো আমি আপনাকে আবারও বলবো ভাই, আমি আপনার শত্রু না, আমি আপনার বন্ধু। আপনি আপডেট নিয়ে আসেন, আমি সবার সামনে সেই আপডেটটাকে পরিচয় করিয়ে দেবো যদি মানুষের যদি উপকার হয়। সো আশা করি এটা পার্সোনাল বিদ্বেষপূর্ণ কোনো মনোভাব হিসেবে নেবেন না, এবং সেইটা আমি আপনাকে সুন্দর একটি মেসেজ দেওয়ার জন্য বলেছি। এইটা আপনাদের অপরিপক্ক ও দূরদর্শিতার কারণে সেইটা হয়েছে। সো আপনারা সকলেই এইটার পক্ষে এবং সেইটা যাতে কিভাবে ঠিক করবেন সেইটা নিয়ে কাজ করেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।